সকাল সকাল উঠে বন্ধুরা দেখুন, আমি তো কাজটা মানে কাজের মধ্যে আমি রান্নাবান্নাটাই শুরু করে দিলাম প্রথমে, কারণ আমাকে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিতে হবে। করে নিয়ে আমার মানে কি বলুন তো, 7টার মধ্যে রান্নাটা আমার কমপ্লিট চাই, কারণ 7টার মধ্যে বেরিয়ে যাবে তোমাদের দাদাভাই। আর তাই আমি রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। চলো দেখো, ডালটা প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর এদিকে দেখো ডালের মধ্যে কী দিয়েছিলাম বলো তো, কাঁচা তেঁতুল। আর যা যা মাছটাও তো ঝাল করে নিয়ে মানে করবো। আর এদিকে দেখো ফুলকপিটা কুটবো আর পেঁয়াজটাও কুটবোটা মাছের ঝালের জন্য টমেটো আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখতে একটু পছন্দ করো বললো তো কমেন্টে, তাহলে আমি এইভাবেই এগিয়ে যাব। আর তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে আমার আর এগিয়ে যেতে মানে খুব ভালো লাগবে কাজ করতে। তোমাদের সাপোর্টটা যদি আমি পাই তাহলে আমার কাজ করতেও খুব ভালো লাগবে। আর চলো, তোমরা সবাই কেমন আছো বলো তো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে, খানপুর থেকে আমি এই ভিডিওটা করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু আমার পাশে থেকে সাপোর্ট করো। তো আর করতে করতে আমার এদিকে দেখো মাছের ঝাল রেডি হয়ে নিচ্ছি। আর দেখো আমার চুলটা তো আমি চুলটা সকালবেলা উঠেই কী বলো তো মানে আঁচড়ানোরও টাইম পাইনি, মুখটা ধুয়ে রান্নাঘরটা মুছে আর আমি রান্নাবান্না শুরু করে দিলাম। আর দেখো সকালবেলা এখনও ঠিকঠাকভাবে আকাশে মানে কী বলো তো সকালের আলোটা ফোটেনি, আর হালকা হালকা মানে সূর্য যে উঠছে সেটাই দেখা যাচ্ছে। চলো গরম জলটা রেডি হয়ে গেছে, আমরা সকালবেলা গরম জলটা খাই, তাই গরম জলটা বসে বসে খেয়ে নিই। খেয়ে নিয়ে আর এদিকে দেখো আটা মাখার জন্য করে নিচ্ছি, আটা মেখে নিচ্ছি। আর এদিকে দেখো মেখে নিয়ে রুটিটাও এবার আমি করে নেব। করে নিয়ে আর বাকি যেসব কাজগুলো আছে সেগুলো এক এক করে মানে করে নেব। আর এদিকে দেখো রুটিটাও হয়ে গেছে। আর রুটিটা হয়ে যেতে যেতে দেখো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলি। আর এদিকে দেখো চাটাও আমি করে নিচ্ছি, চাটাও খেয়ে নেব। আর রান্নাবান্নার ফাইনাল লুকটা দেখো কত সুন্দর, রান্নাবান্নাটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে। চলো এবার আমি খেতে দিয়ে দেবো, তাই খাবারটাও রেডি করে নিই। দেখো খাবারটাও রেডি করে নিয়েছি, খাবার জন্য রেডি করে দিয়েছি। চলো খেয়ে নিক, আমি এদিকে আমার মানে যা যা কাজ আছে সেটাই করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার সব কাজকর্ম তো হয়ে গেছে। এবারে আমি বিছানাটা গোছাবো। এবার এক এক করে সংসারে যে যে কাজগুলো আছে সেগুলো করে নেব। সকালে রান্নাটা করা হয়ে গেছে, আর রান্নাটা করা হয়ে গেলে তো মোটামুটি সব কাজই হয়ে যায়, তোমরা সবাই জানো। আর এবার যেটুকু কাজ বাকি আছে সেটুকু আস্তে আস্তে আমি করে নেব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর সব কাজকর্ম তো করে নিলাম, চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আর এই ছোট ছোট মানে এই ছোট একটা গ্রাম থেকে আমি যে এই ভিডিওটা করছি কেন বলো তো, মানে ভিডিওটা করলে কি হয়, মানে নিজেরও একটা মানে কাজটা সবাইকার সাথে শেয়ারও করতে পারি, আর আমার একটু টাইম পাসটাও হয়ে যায়। আর ছোট ছোট কাজগুলো যদি তোমাদের একটুও তোমাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে সারাদিনে কী করলাম না করলাম মানে নিজেও দেখতে মানে পছন্দ মানে দেখি, আর তোমাদেরকেও দেখাতে পারি। চলো কথা বলতে বলতে আমি এদিকে আমার সব কাজটা বিছানাটা গুছিয়ে নিচ্ছি, সব কিছু করে নিলাম। বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে রাখলে ঘরদোরটা খুব সুন্দর মানে মনে হয় যেন হ্যাঁ ঠিক আছে পরিপাটি করে গোছানো রয়েছে, তাই না বলো?
দেখো বন্ধুরা, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর চলো এবারে আমি করে নিই, নিচে ঝাড়ুটা দিয়ে নিই, দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি।
আর এদিকে দেখো, এদিকে আমি রকঘরটা মুছে নেব, পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব। আগে ঝাঁটটা দিয়ে নিই, দিয়ে নিয়ে এবার আমি রকঘরটাকে মুছে নেব। ঝাঁটটা ঝটপট করে দিয়ে দিই। দিতে দিতে কী বলো তো, সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে সব কাজগুলো সেরে নিলে কী হয় জানো তো, মানে আর সারা দিনটা আমি একটু রেস্ট পেয়ে যাই। সারা দিনটা আর কোনো রকম কোনোভাবেই আর কোনো ঝামেলা থাকে না। নিজের মতো করে সময় কাটাতে পারি আর সব কিছু নিজের মতো করে করতে পারি। আর রান্নাটা তো একটা বড় কাজ, কী বলো, যারা সাধারণ মানে গৃহবধূ তাদের কাছে এই রান্নাবান্না ঘর গোছানো তাদের কাছে এটাই একটা বড় কাজ। আর চলো রকঘরটা মুছে নিই। রকঘরটা মুছে নিয়ে এবার আমি বাসন, রান্নাঘরের বাসন মানে যা যা আছে সব বের করে নেব। বের করে নিয়ে আর এবার বের করে নিচ্ছি। দেখো খুব ঠান্ডা পড়েছে তো, তাই আমি রুমালটা যেহেতু বাইরে বেরোবো মানে জানলা খুলে দিচ্ছি, সব কিছু মানে এ করে দিচ্ছি, সেইগুলো আমি সেই জন্য কানে একটা মানে কী বলো তো রুমাল বেঁধে নিলাম যাতে ঠান্ডাটা আর লাগে না। আর চলো কাচাকুচির জন্য মেশিনটা আমার ওখানে আছে তো, তাই আমি মেশিনের মধ্যে জল দিয়ে ওইখানে মানে কাচাকুচিটা সেরে নিচ্ছি। আস্তে আস্তে সব কাজই মোটামুটি আমার হয়ে গেছে। আর যেহেতু আমরা গ্রামের মধ্যে ছোটো একটা গ্রামের মধ্যে থাকি, সেরকমভাবে মানে কী বলো তো চারিদিকে খুব মানে গাছপালা এটা ওটা আমাদের এখানে দেখাই যাবে, তোমরাও দেখতে পাবে ছোটো আমি যে ভিডিওগুলো শেয়ার করব। আর দেখো বাসনগুলো এবার বের করে নিয়েছি, এক এক করে সব বাসনগুলো মেজে নেব। মেজে নিয়ে কী বলো তো সব কিছু এবার পরিষ্কার করে নেব। পরিষ্কার করতে করতে এবারে সব কিছু আমি করে নেব। করে নিতে নিতে মানে আর তোমাদের সাথে কথাবার্তাগুলো একটু শেয়ার করে নেব। এদিকে বাসনগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে গুছিয়ে পরিপাটি করে এবার আমি সব কিছু কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর চলো আমার এই ছোট ছোট ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে? তাহলে ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারো, তাই না বলো বন্ধুরা? আমি নিজেও একটুখানি মনোবল পাই, আর মানে অন্য মানে এই কাজগুলো যে এগিয়ে নিয়ে যাওয়ার একটু আমার মানে সাহস জাগে।
আর আমি তো মানে অন্য কাজের সাথেও একটা যুক্ত, তাই এই সব কাজগুলো করে আমাকে অন্য কাজও করতে হবে, তাই অন্য কাজটাও আমাকে তাড়াতাড়ি করে করে নিতে হবে। আর মানে এই সব কাজগুলো আগে তাড়াতাড়ি করে সেরে নেব।
দেখো বন্ধুরা, সকালবেলা উঠে তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজটা আমি করি, কারণ সকাল সকাল আমাকে টিফিন করে দিতে হয়, রান্না বান্না করে দিতে হয়, আর সকাল 7টার মধ্যে বেরিয়ে যায়। আর আমার মেয়েও টিউশনের জন্য বেরিয়ে যায় সকাল 7টা 10-15-য়। তাকে চা করে দেয়া, সব কিছু গুছিয়ে গাছিয়ে মানে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে সকালটা কাটে। আর এই সময়টা সব কাজ গুছিয়ে নিয়ে এবার আস্তে আস্তে আমি ধীরে সুস্থে সব কিছু করে নেব। চলো আজকের ভিডিওটা এইটুকুই। একটু ভালো লাগলে আমার পাশে থেকো আর একটু লাইক কমেন্ট শেয়ারটা করে দিও।